আমি একজন যুবক মানুষ, অনেক স্বপ্ন নিয়ে বাংলাদেশে আসছি। আমার স্বপ্ন আমার উত্তরবঙ্গটাকে ঢেলে সাজানো, আমার স্বপ্ন আমার দেশটাকে নিয়ে কাজ করা। এই আশা, এই স্বপ্ন বুকে লালন এবং ধারণ করে আপনাদের মাঝে আসছি এবং আমার জায়গা থেকে আমি চেষ্টা করে যাচ্ছি, যেভাবে ছোটবেলা থেকে আমি কঠোর পরিশ্রম করে আজকে আল্লাহ আমাকে এই পর্যায়ে নিয়ে আসছে। আমার স্বপ্ন যে আমি একাই বিল গেটস হব না, আমার স্বপ্ন আমি একাই ইলন মাস্ক হব না, আমি বাংলার বিল গেটস ইলন মাস্ক হব আমার পরিবারের সব সদস্যদের নিয়ে। আপনারা হয়তো শুনেছেন আমি তুরস্কে থাকার পরেও দীর্ঘ 8 বছর আমার দুই উপজেলার হাতীবান্ধা, পাটগ্রাম এবং লালমনিরহাট জেলা, পাশাপাশি কুড়িগ্রাম, এপাশে নীলফামারী, ওইদিকেও মোটামুটি কিছু কাজ করা হয়েছে। প্রায় 25,000 বিনামূল্যে নলকূপ স্থাপন করে দিয়েছে আমাদের দুই উপজেলায়, পাশাপাশি অন্যান্য উপজেলাও অন্যান্য জেলাও কিছু কাজ করা হয়েছে। এছাড়াও 1100 উজুখানা করা হয়েছে মসজিদ, মাদ্রাসা, এতিমখানায় বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে, একটি টাকাও আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে, ফাউন্ডেশন থেকে নিয়ে নিই। এবং আলহামদুলিল্লাহ অনেকগুলো মসজিদ, মাদ্রাসা, এতিমখানা করা হয়েছে। আরো অসংখ্য ভালো কাজের সাথে আল্লাহ আমাকে যুক্ত রেখেছেন, এই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় তুরস্ক, দুবাই, আমেরিকা, আফ্রিকা 12টা দেশে, আমার বাংলাদেশে 14টি প্রতিষ্ঠান আমাদের রানিং রয়েছে, 3টি গ্রুপ অফ কোম্পানি রয়েছে। আমাদের দুবাই কিন্তু প্রাইভেট কার শোরুম রয়েছে নিজস্ব। এই যে আমি যে গাড়ি ব্যবহার করি এরকম 36, 37টা, 40টা পর্যন্ত গাড়ি ধরে একটা শোরুমে। তো আমরা এরকম আলহামদুলিল্লাহ প্রতি মাসে 30, 40, 50টা গাড়ি বিক্রি করি আমাদের শোরুমে। এছাড়া দুবাই আমাদের 29টি গাড়ি আছে ভাড়ায় চলে, প্রতি মাসে আমরা একটা ভালো ভাড়া পাই আলহামদুলিল্লাহ। পাশাপাশি আরো অনেকগুলো কোম্পানি এখন আমাদেরকে গাড়ি দেওয়ার জন্য ইতিমধ্যে চুক্তি করছে। শুধু একটা নিসান ব্র্যান্ডের গাড়ি তারা 500 গাড়ি দিবে 2030-এর মধ্যে, সে চুক্তি করছে। কিন্তু আমরা নিচ্ছি না এত পরিমাণে গাড়ি, আস্তে আস্তে ডেভেলপ করার পর আমরা গাড়িগুলো নেব স্টেপ বাই স্টেপ। তো এরকম অনেকগুলো ব্যবসা আমাদের তুরস্কে রয়েছে। আমাদের রিয়েল এস্টেট ব্যবসা রয়েছে, জমি, ফ্ল্যাট, বাড়ি কেনা বেচার ব্যবসা রয়েছে, আমরা নিয়মিত কিনি এবং বেচি। পাশাপাশি এখনো আমাদের তুরস্কে একটি রেস্টুরেন্ট রয়েছে। আমরা তুর্কি সরকারে আমি ট্যুরিজম এজেন্ট, মানে বড় যে কোম্পানি থাকে ট্যুরিজম, আমার নিজস্ব অফিস আছে, আমাদের নিজস্ব শাখা আছে সেখানে। আমরা তুর্কি সরকারের ট্যুরিজম এজেন্ট, ইন্টারন্যাশনালি আমরা প্যাকেজ ট্যুর থেকে শুধু বিভিন্ন বিষয় নিয়ে কাজ করতেছি আল্লাহর রহমতে। পাশাপাশি তুরস্কে আমাদের একটা এনজিও রয়েছে, ইন্টারন্যাশনাল এনজিও, যেই এনজিওর আওতায় 120টা এনজিও আমার এখানে কাজ করতেছে এবং এটারও আমি চেয়ারম্যান হিসেবে আল্লাহর রহমতে দায়িত্বে আছি। ঠিক আমাদেরও শূন্য হাতে যেতে হবে, তাই আমাদের রাষ্ট্রকে আমাদের সার্ভ করতে হবে, আমাদের সমাজকে, আমাদের এলাকাটাকে, আমাদের উত্তরবঙ্গকে আমাদেরকে সামনে এগিয়ে নিতে হবে। এই জন্য আমি মাঠে নেমেছি। আমাদের নিজস্ব একটা মিডিয়া হাউস আছে, সকাল নিউজ, ঢাকায় নয়াপল্টনের 17 তলায়, চায়না টাওয়ারের 17 তলায় নয়াপল্টনেই আমাদের মিডিয়া হাউস, নিজস্ব মিডিয়া হাউস। এবং এটা শিহাব গ্রুপ অফ কোম্পানির মিডিয়া হাউস, এটা আপনাদের প্রতিষ্ঠান। আমাদের নিজস্ব মিডিয়ার মাধ্যমে সারা দেশের মানুষের কানে পৌঁছে দিতে পারি, সারা দেশের হর্তাকর্তাদের কানে পৌঁছে দিতে পারি, তাহলে কি আমরা আমাদের দাবি দাওয়াগুলো পাবো না? এই জন্য মিডিয়া হাউস খোলা। আমি প্রতিটা সেক্টরে অবদান রাখার জন্য এগিয়ে যাচ্ছি। আমার স্বপ্ন, আমরা এই বছরেই শিহাব মার্টকে আমরা এগিয়ে নিয়ে যাবো এবং আমরা আমাদের হচ্ছে যে অর্থনৈতিক ইকোনমিক্যাল একটা পরিবর্তন আনবো। তাহলে কি সম্ভব না? কারণ আমার স্বপ্নটা 500 বিলিয়ন ডলারের মালিক যিনি, তাকে ছোঁয়া। আর আমার স্বপ্ন যদি ছোট হয় তাহলে আমি কখনো বড় হতে পারবো না। এই জন্য স্বপ্ন দেখতে হবে। আমাদের মস্তিষ্কে আল্লাহ এনএলপি সিস্টেম দিয়েছেন, নিউরো লজিস্টিক প্রোগ্রামিং সিস্টেম। এই সিস্টেমটার কাজ কি? আমরা যে কোনো স্বপ্ন দেখি, আমরা যেটাই চিন্তা করি, এইটাকে পজিটিভ সাইন দেওয়ার কাজই হচ্ছে যে এই এনএলপি সিস্টেমের কাজ, নিউরো লজিস্টিক প্রোগ্রামিং সিস্টেম। আমরা যখন ছোট স্বপ্ন দেখি আমাদের চাওয়া পাওয়াটা ছোট হয়ে যায়। আমরা যখন বড় স্বপ্ন দেখি আমাদের ব্রেন অটোমেটিক আমাদেরকে বলে যে তুমি পারবা, তোমাকে পারতে হবে, তুমি পারবা, তোমাকে পারতে হবে। হাজারটা রাস্তা বের করার জন্য ব্রেন কিন্তু প্রস্তুত আছে, কিন্তু আমরা আমাদের ব্রেনকে কন্ট্রোল করতে পারি না। আমরা আমাদের ব্রেনকে ক্যাচ, এই বিষয়টাকে ক্যাচ করার যে শেখানো দরকার, কাজটা করা দরকার, আমরা এটা করি না। আমরা অলস হয়ে বসে থাকি। আপনাদের সবাইকে সাথে নিয়ে শিহাব গ্রুপ অফ কোম্পানিকে যেন অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। যদি আল্লাহ চায় 2035-এর মধ্যে আমরা 1000 আউটলেট করবো ইনশাআল্লাহ। 1000 200 আউটলেট 30-এর মধ্যে যদি 100 হয় তাহলে বাকি 900 তো কোনো সময় লাগবে না। হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে আগাচ্ছে, তখন হবে এটা কি বিদ্যুৎ গতিতে আগাবে। বুঝতে পারছেন? ইনশাআল্লাহ সম্ভব। এবং আমরা বিশ্বের 200টা দেশে আমাদের প্রতিষ্ঠানকে ছড়িয়ে দেওয়ার আমরা স্বপ্ন নিয়ে মাঠে নামছি। শিহাব মার্ট পরিবারকে আমি ধন্যবাদ জানাই। আমার সাথে থাকবেন, আমি আপনাদের জন্য আছি, আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাই একসাথে সুন্দর একটা বাংলাদেশ গড়ে তুলব, যে বাংলাদেশ হবে মানবিক, কল্যাণকর, বেকারত্ব মুক্ত এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ। সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম।